আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, কিন্তু হত্যাকাণ্ডে বিশ্বাস করি না। সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার আদৌ হয় নাই এবং হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক। মাত্র 4 দিন আগে 5ই আগস্ট তারিখে আমরা জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষবার্ষিকী পালন করেছি সবাই মিলে, কিন্তু সেই জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা ছিল, যে মূল্যবোধ ছিল, তা কি আজ এক বছরের মধ্যে ভুলুণ্ঠিত হয়ে গেল? আমরা কি দেখতে পাচ্ছি যে ফ্যাসিস্ট শাসনের পুনরাবৃত্তি, সেই শাসনামলের যে জঘন্য কর্মকাণ্ড হয়েছিল, ছাত্র জনতা নিষ্পেষিত হয়েছিল, সাংবাদিক সহ বিভিন্ন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছিল সেই ফ্যাসিস্ট শাসনামলে, সেই শাসনামল কি আমরা আবার ফিরে পাচ্ছি? দেখতে পাচ্ছি কি সেই হত্যাকাণ্ডের পদধ্বনি? আমরা চাই না। আমরা চাই এই অন্তর্বর্তী সরকার যে এজেন্ডা নিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা নিয়ে ক্ষমতায় বসেছেন তা বাস্তবায়ন করা হোক। আমরা দেখতে চাই না বিগত ফ্যাসিস্ট সময় সময় রক্ত রঞ্জিত হয়েছে বিভিন্ন জায়গায় সাংবাদিকদের রক্তে, সেই পুনরাবৃত্তি ঘটনা আবার ঘটুক। অবিলম্বে দ্রুত ট্রাইব্যুনাল গঠন করা হোক এবং হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক। আমরা দেখতে চাই বারবার বিভিন্ন হত্যাকাণ্ডে আমরা খালি দাবি জানিয়ে যাচ্ছি আর গ্রেপ্তার করে ওই পর্যন্ত শেষ। সময়ের কালে তাদেরকে দেখা যায় জামিন দিয়ে দেওয়া হয় আর সেই বিচার নির্ভৃতে কাঁদে, কোনো বিচার আমরা পাই না। বিশেষ করে সাংবাদিকদের কাণ্ডে দেখেছেন আপনার সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার আদৌ হয় নাই। বগুড়াতে ভাই দীপঙ্করের হত্যাকাণ্ডের সুবিচার আমরা এখনো পাই নাই। যুগের পর যুগ চলে যাচ্ছে। কেন এটা হচ্ছে? সাংবাদিকরা এ বাংলাদেশের জাতির বাইরে, বাংলাদেশি কি তারা না? তারা কি সুশাসন সুবিচার পাওয়ার প্রত্যাশা করতে পারে না? 5ই আগস্টের যে গণ অভ্যুত্থানে আমরা ছাত্র জনতা সাংবাদিক একত্রিত হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছ, সেই চেতনাকে আমরা সমুন্নত করি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, কিন্তু হত্যাকাণ্ডে বিশ্বাস করি না। আমরা সুশাসন শাসন চাই, কিন্তু সুবিচার আমরা কামনা করি। দুঃশাসনের পুনরাবৃত্তি আমরা দেখতে চাই না।